কালকে তো শুভর জন্য হান্দেশ পিঠা বানাইছি। সবাইকে ঈদ মোবারক।
হ্যাপির ফ্যামিলি ঘুমাইতেছে,
আমার ফ্যামিলি ঘুমাইতেছে, আমার মেয়েটার একটু জ্বর, ঠান্ডা থেকে একটু জ্বর চলে আসছে, তো তো অসুস্থ। আর শুভ নামাজ পড়ে আসছে, নামাজ পড়ে ঘুমাইতেছে। তো সবাইকে মিস করতেছি, কারণ এখানে ফ্যামিলির মানুষ যদি না থাকতো তাহলে তো আরো কষ্ট লাগতো। এই যে তারপর খুকি বাসায় থাকাতে একটু ঈদ ঈদ মনে হচ্ছে, কারণ বাচ্চারা আছে, বাচ্চাদের নিয়ে বিজি।
ঈদ ঈদই লাগতো না।
আম্মা তো বাংলাদেশ, কালকে বাংলাদেশের ঈদ। অবশ্য বলতে গেলে বাংলাদেশের ঈদই সুন্দর।
বলতে গেলে না, এটা সব সময় সারা জীবন।
হ্যাঁ, বাংলাদেশের ঈদ সুন্দর, কারণ নামাজ থেকে আসবে, তারপরে গরু জবাই হবে, এই অপেক্ষাটাই সবচেয়ে বেশি সুন্দর।
যাই হোক, আল্লাহ যাকে যেভাবে রাখছে সেভাবে আলহামদুলিল্লাহ।
তারপরে আলহামদুলিল্লাহ ফ্যামিলির সাথে আছি, এর থেকে বড় কোনো কিছু আর নাই। আমার ছোট একটা ফ্যামিলি আছে, এটাই আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন। তো সবাইকে ঈদ মুবারক আবারও। কালকে তো শুভর জন্য হান্দেশ পিঠা বানাইছি, অবশ্য আমরা এটাকে পোয়া পিঠা বলি, আর শুভরা বলে হান্দেশ। তো আজকে পপ বানাইছি, এটা আমরা বলি পুলি পিঠা, যেটা ভিতরে নারিকেল দিয়ে বানাই, আর শুভরা বলে ফপ ফপ। আচ্ছা তা যাই বলো, প্রথমে দুইটা আমি বানাই ট্রাই করতেছি, দেখতেছি মানে সফট হয় কিনা। সফট হলে আরো বানাবো, আগে দুইটা ট্রায়াল দিছি।
ঈদ মুবারক সবাই বলে ঈদ মুবারক।
ঈদ মুবারক।
Eid Mubarak, everybody.
আমাদের ঈদ এই যে সবাই রেডি, মেহমানদের জন্য ওয়েট করছি। একে একে পরে মেহমান আসবে, এখন তো একটু মর্নিং, সবাই সবার বাসায়। লম্বাই কাপড় নইরা যায়
Oh my God.
আল্লাহ, এত বাতাস। আলে যে ঘুমাইতেছে ভাই, জ্বর ঠান্ডা।
কি পায় নাই তো কিতা করবো।